নমস্কার বন্ধুরা, গড়িয়া পাখির হাট। আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো কি সুন্দর পাখি আছে এবং সে সমস্ত পাখির কী কী দাম গেছে। প্রথমে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর লাভবার্ড আছে, যার দাম গেছে 900 টাকা থেকে শুরু করে 1300 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়ায় জোড়ায় নিতে পারেন, চাই মেল ফিমেল বাছাই করে করেও নিতে পারবেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। এখানে যে সমস্ত বদ্যি পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে 350 টাকা থেকে 400 টাকার মধ্যে দাম, কারণ এক একটা পাখির এক এক রকম দাম, এর মধ্যে রেড আইও আছে। তো আপনারা চাইলে এখান থেকে এরকম নিতে পারেন পাখি। হাটটি সপ্তাহে কেবলমাত্র দুদিনই বসে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর এরকম ভিডিও পেতে গেলে অবশ্যই নোটিফিকেশনটা অল করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক জাভা, যার দাম গেছে মাত্র 200 টাকা জোড়া। হোয়াইট জাভা, তার দাম গেছে 400 থেকে 450 টাকা জোড়া এবং ফন জাভা, তার দাম গেছে 400 টাকা জোড়া। তবে বন্ধুরা এখানে দেশি পাখির খোঁজ করবেন না, এখানে দেশি পাখি পাওয়া যায় না। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার ফর্ন ককটেল, যার দাম গেছে মাত্র 1400 টাকা জোড়া। তবে বন্ধুরা আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। Bird Family এরকম নানান হাটের ভিডিও নিয়ে আসছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার ইয়েলো সাইড কনুর, যার দাম গেছে মাত্র 2000 টাকা জোড়া। 2000 টাকা জোড়া এরকম সুন্দর এক পেয়ার কনুর পেয়ে যাবেন। তবে নন ডিএনএ পাখি আছে, আপনাদের অবশ্যই ডিএনএ করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার পাইনাপেল কনুর আছে, যার দাম গেছে 2200 থেকে 2400 টাকা জোড়া। সুন্দর এক পেয়ার পাইনাপেল কনুর আছে, আপনারা চাইলে এগুলো ডিএনএ করিয়ে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর জোড়া জোড়া লাভবার্ড রাখা আছে, মেল ফিমেল করা আছে, ইয়েলো ফিশার আছে, রোজি অফলাইন আছে, রোজি আছে, মপ আছে, ভ্যারাইটিস লাভবার্ড আছে, যার দাম আছে 600 টাকা থেকে শুরু করে আপ টু 1500 টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন। লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন একটা পেয়ার আছে, যার দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া। রোজি অফলাইন, তার দাম গেছে 900 টাকা থেকে 1000 টাকার মধ্যে জোড়া। আর এক পিস রোজি আর অফলাইন আছে, রোজি অফলাইন চাইলে আপনারা নিতে পারেন, দাম গেছে এটা 800 টাকা জোড়া। হাটটি সপ্তাহে দুদিনই বসে বন্ধুরা, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত। তবে এখানে দেশি পাখির খোঁজ করবেন না, এখানে দেশি পাখি একদমই পাওয়া যায় না। এখানে দেখতে পাচ্ছেন পোষ মানানো পাখি, অনেকেও ভাবে যে পোষ মানানো পাখি আমার চাই, তো এগুলো হ্যান্ডটেম পাখি আছে, মানে হাতে খাওয়ানো, এরা হাতেই খায়, খুব সুন্দর। তো আপনারা চাইলে এরকম ধরনের পাখি নিতে পারেন। এখানে দাম গেছে মাত্র 10,000 টাকা জোড়া। আপনারা এরকম হ্যান্ডটেম পাখি নিতে গেলে অবশ্যই গড়িয়া পাখির হাটে আসতে হবে। সুন্দর সুন্দর হ্যান্ডটেম পাখি গড়িয়া পাখির হাটেই আসছে, আপনারা চাইলে এখান থেকে এরকম ধরনের পাখি সংগ্রহ করতে পারেন। হ্যান্ডটেম পাখি অনেকটাই পোষ মানানো থাকে, আপনার হাতে এসে খাবে।
যারা অনেকেই পছন্দ করেন তারা এখান থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক বেঙ্গলিজ, যার দাম গেছে 130 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। তবে বৃষ্টির ওয়েদার, তাই পাখি একটু কমই এসেছিলো। তবে বন্ধুরা এই সময় পাখি কিনলে সবচেয়ে ভালো, সামনেই সিজন আছে পাখির, এই সময় দাম খুব কম আছে। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক ককটেল, যার দাম গেছে মাত্র 1200 থেকে 1300 টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়ায় জোড়ায় নিতে পারেন, চাই মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন পাখির সাইজ কত ভালো। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক জাভা, যার দাম গেছে শুধুমাত্র 200 টাকা জোড়া। ফন জাভার দাম গেছে 400 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারবেন এরকম ধরনের পাখি। তার জন্য অবশ্যই গড়িয়া পাখির হাটে আসতে হবে। এছাড়াও বন্ধুরা যদি আপনাদের পাখি থাকে চাইলে এখানে সেলও করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস লাভবার্ড, তো আপনারা চাইলে এখান থেকে লাভবার্ড নিতে পারেন। দাম গেছে মাত্র 600 টাকা থেকে শুরু করে আপ টু 1400 টাকা অবধি জোড়া আছে। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো আছে, রোজি আছে, ফিশার আছে। তো আপনারা এখান থেকে নিতে পারেন। এক একটা পাখির এক এক রকম দাম, অবশ্যই আপনারা দাম দর করে নেবেন। আর চাইলে মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত লাভবার্ড আছে, আপনারা চাইলে এখান থেকে লাভবার্ড পাখি এরকম সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন জেব্রা ফিঞ্চেস আছে, যার দাম গেছে 230 টাকা জোড়া। গোল্ডিয়ান ফিঞ্চ, তার দাম গেছে মাত্র 1000 টাকা জোড়া। ব্ল্যাক বেঙ্গলিজের দাম গেছে 130 টাকা জোড়া। ফন বেঙ্গলিজের দাম গেছে মাত্র 180 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক জাভা, তার দাম গেছে 200 টাকা জোড়া। হোয়াইট জাভা, তার দাম গেছে শুধুমাত্র 400 টাকা জোড়া। তবে বন্ধুরা আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। ফন জাভা, তার দাম গেছে মাত্র 350 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন পাইনঅ্যাপেল কনুর আছে, যার দাম গেছে 2200 টাকা জোড়া। ইয়েলো সাইড কনুর, তার দাম গেছে মাত্র 2000 টাকা জোড়া। তবে বন্ধুরা এখানে দেশি পাখির খোঁজ করবেন না, যেমন টিয়া পাখি, শালিক পাখি, এখানে এরকম ধরনের পাখি পাওয়া যায় না। তবে এখানে পাখির খাবার থেকে শুরু করে খাঁচা, ক্যারি খাঁচা, আপনাদের যদি নিয়ে যাওয়ার জন্য ক্যারি খাঁচা লাগে তাহলে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া বিভিন্ন প্রজাতির পাখির বিভিন্ন খাবার থাকে এখানটায়, তো আপনারা অনায়াসে এখানে সব কিছুই পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার পার্ল ককটেল আছে, যার দাম গেছে শুধুমাত্র 1600 টাকা জোড়া। এছাড়া দেখতে পাচ্ছেন এখানে সুন্দর বদ্রি পাখি আছে, যার দাম গেছে 450 টাকা মতো জোড়া। তবে বদ্রি পাখির দাম একটু বেড়েছে, আপনারা চাইলে আপনাদের পাখি ওখানে সেল করতে পারবেন, তবে সেক্ষেত্রে দামটা একটু কম পাওয়া যায়, কারণ কেনার একরকম দাম আর বেচার আর একরকম দাম হয়। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বদ্রি, যার দাম গেছে 380 টাকা থেকে 400 টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে এরকম কালারফুল বদ্রি অবশ্যই গড়িয়া পাখির হাট থেকে সংগ্রহ করতে পারেন।
তার জন্য অবশ্যই আপনাকে গড়িয়া পাখির হাটে আসতে হবে। যে হাটটা বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো ককাটেল, যার দাম গেছে 1700 টাকা জোড়া। ব্ল্যাক প্যাচলেস, তার দাম গেছে মাত্র 3500 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারবেন, চাই সিঙ্গেল পিস করে মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এক পিস পার্ল এবং এক পিস পাইট ককটেল আছে। এছাড়া এখানে আরও পার্ল ককটেল আছে। পার্ল ককটেলের দাম গেছে 1600 থেকে 1700 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়ায় জোড়ায় সংগ্রহ করতে পারবেন। প্রচুর পাখি আসছে গড়িয়া পাখির হাটে। এখানে দেখতে পাচ্ছেন অনেক ব্ল্যাক জাভা আছে, যার দাম গেছে মাত্র 200 টাকা জোড়া। আর হোয়াইট জাভা, তার দাম গেছে মাত্র 450 টাকা জোড়া। একদম রেডি পাখি আছে। আপনারা চাইলে, যারা রেডি পাখি খুঁজছেন তারা চাইলে এখান থেকে এরকম পাখি নিতে পারেন। তবে বন্ধুরা, এখানে দেশি পাখির খোঁজ করবেন না, দেশি পাখি এখানে পাওয়া যায় না। এখানে যে ককাটেলের পেয়ারটা দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। 1500 টাকা জোড়া এরকম সুন্দর ককাটেলের পেয়ারটা আপনারা পেয়ে যাবেন। তবে আমি যে সমস্ত পাখির দাম বললাম শুধু আজকের হাটের জন্যই থাকবে বন্ধুরা, সামনে হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। লুটিনো ককটেল, তার দাম গেছে মাত্র 1700 টাকা জোড়া। 1700 টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর লুটিনো ককটেল আপনারা পেয়ার করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন ফন পাইড আছে, যার দাম গেছে মাত্র 1400 টাকা জোড়া। Bird Family এরকম নানান হাটে ভিডিও নিয়ে আসছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত বদ্রি পাখি, তার দাম গেছে 330 টাকা থেকে 380 টাকা অবধি জোড়া। এর মধ্যে ভ্যারাইটিস পাখি আছে, আপনারা অবশ্যই দাম দর করে নেবেন। এখানে চাইলে মেল ফিমেল বাছাই করে এরকম সুন্দর হেলদি পাখি অবশ্যই আপনারা গড়িয়া পাখির হাট থেকে পেয়ে যাবেন। তার জন্য আপনাদের গড়িয়া পাখির হাটে আসতে হবে। আমি নানান হাট ভিজিট করে থাকি বন্ধুরা, গড়িয়া পাখির হাটের মতো এরকম কম দামের পাখি খুব কমই হাটে পাওয়া যায়। আপনারা চাইলে এই হাট এসে ভিজিট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার লুটিনো, সরি এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু লুটিনো লাভবার্ড আছে, যার দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া। 1200 টাকা জোড়া এরকম অ্যাডাল্ট পাখি পেয়ে যাবেন আপনারা গড়িয়া পাখির হাটে। দেখতেই পাচ্ছেন এখানে চাইলে আপনারা মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু রোজি লাভবার্ড আছে, যার দাম গেছে 600 থেকে 700 টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়ায় জোড়ায় নিতে পারবেন। দেখুন এখানে ভ্যারাইটিস লাভবার্ড একদম ফ্রেশ অ্যাক্টিভ হেলদি পাখি আছে। এখানে প্রচুর মেল ফিমেল পাখি আছে আর প্রচুর প্রজাতির পাখি আছে বা ভ্যারাইটিস পাখি আছে। এর মধ্যে রোজি থেকে শুরু করে মার্কস গ্রুপের প্রচুর পাখি আছে, যার দাম গেছে মাত্র 600 টাকা থেকে শুরু করে আপ টু 1700 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন। এর মধ্যে পার ব্লু আছে, ফিশার আছে, মপ আছে, ব্লু মার্কস আছে, কোবাল মার্কস আছে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন পাখির গ্লেজই আলাদা, খুব সুন্দর সুন্দর পাখি। এখানে যে সমস্ত ককাটেল পাখি দেখতে পাচ্ছেন লুটিনো, তার দাম গেছে 1600 থেকে মাত্র 1700 টাকা জোড়া। ব্ল্যাক ককাটেল, তার দাম গেছে 1200 থেকে 1300 টাকার মধ্যে জোড়া।
আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারবেন, চাই মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পাইনঅ্যাপেল কনুর, তার দাম গেছে মাত্র 2500 টাকা জোড়া, মাত্র 2500 টাকা রেড ফ্যাক্টরের উপরে পাইনঅ্যাপেল কনুর আছে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু গোল্ডিয়ান ফিঞ্চ আছে, যা সুন্দর মিষ্টি কালার, খুব সুন্দর লাগে গোল্ডিয়ান পাখি ভ্যারাইটিস কালারের জন্যই জানা যায়। ইয়েলো গোল্ডিয়ানের দাম গেছে মাত্র 1700 টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডিয়ানের দাম গেছে মাত্র 1100 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে দেখছেন বেশ কিছু বদ্রি পাখি, যার দাম গেছে 350 টাকা থেকে 400 টাকার মধ্যে জোড়া। এছাড়া জেপি আছে, যার দাম গেছে মাত্র 2500 টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর পাখি। আর এখানে দেখতে পাচ্ছেন একদম রেডি পাখি আছে, খুব সুন্দর সুন্দর কালার, সব সাইজও খুব ভালো। এই সমস্ত পাখির দাম গেছে মাত্র 350 টাকা থেকে 400 টাকার মধ্যে জোড়া। দেখতেই পাচ্ছেন একদম রেডি অ্যাডাল্ট পাখি আছে, এর মধ্যে রেনবো থেকে শুরু করে ক্লাসিক প্যালো সব ধরনের ভ্যারাইটিস বদ্রি আছে এখানে। খুব সুন্দর সুন্দর কালারফুল বদ্রি, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন কত ভ্যারাইটিস কালার আছে বদ্রি। আর আমার চ্যানেলে বন্ধুরা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন ককাটেল পাখি, যার দাম গেছে লুটিনো ককাটেলের দাম গেছে মাত্র 1600 টাকা জোড়া। ব্ল্যাক ককটেলের দাম গেছে 1200 থেকে 1400 টাকা জোড়া। এছাড়া বেশ কিছু বদ্রি দেখতে পাচ্ছেন, যার দাম গেছে 350 থেকে 400 টাকা জোড়া। এছাড়া জেপি বদ্রি, তার দাম গেছে 2000 টাকা থেকে 2400 টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন, চাই সিঙ্গেল পিস করেও নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ একদম ইয়েলো সাইড কনুর আছে, যার দাম গেছে মাত্র 2200 টাকা, সরি 1800 টাকা থেকে 1900 টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে এখান থেকে এরকম সুন্দর সুন্দর ইয়েলো সাইড কনুর নিতে পারবেন। তার জন্য অবশ্যই গড়িয়া পাখির হাটে আসতে হবে। তবে বলে রাখি বন্ধুরা, এখানে দেশি পাখি একদমই পাওয়া যায় না, দেশি পাখির খোঁজ একদমই করবেন না। এখানে দেখতে পাচ্ছেন ডায়মন্ড ডাব আছে, যার দাম গেছে মাত্র 600 টাকা জোড়া। ব্ল্যাক জাভার দাম গেছে মাত্র 200 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চের দাম গেছে 230 টাকা থেকে 240 টাকার মধ্যে জোড়া। হোয়াইট জাভা তার দাম গেছে 400 টাকা জোড়া। পন জাভা তার দাম গেছে 400 টাকা জোড়া। এছাড়া কিছু সিলভার জাভাও ছিল, যার দাম গেছে মাত্র 350 টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন পাখি একদম রেডি পাখি আছে, এটা একটা ফিমেল পাখি আছে। আপনারা চাইলে এরকম ধরনের পাখি এখান থেকে সংগ্রহ করতে পারেন। খুব সুন্দর সুন্দর পাখি আসছে গড়িয়া পাখির হাটে। অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগছে। হাটটি সপ্তাহে দুদিনই বসে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি সত্বর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নানান হাট ভিজিট করে থাকি, যেমন শ্রীরামপুর হাট, কোন্নগর হাট, সব ধরনের হাটই আমি ভিজিট করে থাকি। তো একই চ্যানেলের মাধ্যমে আপনারা সব হাটেরই ভিডিও পেয়ে যাবেন।
দেখতেই পাচ্ছেন ঝাঁকে ঝাঁকে পাখি আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে 350 টাকা থেকে 380 টাকার মধ্যে জোড়া। এর মধ্যে ভ্যারাইটিস কালারের বদ্রি আছে, ভ্যারাইটিস পাখি আছে, আপনারা চাইলে এখান থেকে বাছাই করে করে নিতে পারবেন। এছাড়া যদি মনে হয় আপনাদের ঘরের পাখি সেল করার আছে তাহলে গড়িয়া পাখির হাটে এসে আপনি পাখি সেল করতে পারবেন। হাটটি সপ্তাহে দুদিনই বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই দিনের মধ্যেই আসবেন। এছাড়া পাখি ছাড়া এখানে হাঁস, মুরগি, খরগোশ, ইঁদুর, গিনিপিগ, কোয়েল, টার্কি মুরগি, রাজহাঁস, পায়রা, প্রচুর পায়রা আসে এখানে। তো আপনারা চাইলে এখান থেকে তা সংগ্রহ করতে পারবেন। তার জন্য এছাড়া পাখির খাবার থেকে শুরু করে পাখির খাঁচা সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে গড়িয়া পাখির হাটে। তো তার জন্য আপনাকে অবশ্যই গড়িয়া পাখির হাটে আসতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন লাভ বার্ড, দেখুন প্রচুর পরিমাণে লাভ বার্ড আর প্রচুর ভ্যারাইটিস লাভ বার্ড আছে। আপনারা চাইলে এখান থেকে লাভ বার্ড সংগ্রহ করতে পারবেন। দাম গেছে 600 টাকা থেকে শুরু করে আপ টু 2200 টাকা অবধি লাভ বার্ড। এর মধ্যে প্রচুর লাভ বার্ড আছে, ঝাঁকে ঝাঁকে লাভ বার্ড আছে। এর মধ্যে লুটিনো ফিশার, অ্যালবিনো স্প্লিট আছে, এছাড়া লুটিনো অফলাইন আছে, রোজি আছে, blue mask, cobalt mask, pearl blue, lutino, violet mask, rosy opaline, সব ধরনের ভ্যারাইটিস লাভবার্ড আছে। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। দেখতেই পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড আছে। তবে ভিডিওটা বন্ধুরা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি পছন্দ হয় বন্ধুরা তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অতি সত্বর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। আজকের ভিডিওটা এই অবধি রইল বন্ধুরা, নমস্কার।